তো আল্লাপাকের ওয়াদা হইল আল্লাপাক নিয়ামতকে বাড়ায় দেয় নিয়ামতকে বৃদ্ধি করে দেয় আর যদি শকর গুজার না হয় তাহলে মহান রব্বুল আলমিন নিয়ামতের ছিনে আনে এই জন্য মাদ্রাসার হাফেজ ছেলেদের পাগলি দেওয়া হবে মাদ্রাসার একটা বার্ষিক মাহফিল এই মাদ্রাসার কদরদানি করা এই মহল্লার সাধারণ মুসলমান যারা তাদের ইমানি একটা দায়িত্ব কর্তব্য আপনারা যারা প্রচণ্ড শীতের ভেতরেও এসে পড়েছেন হাজিরা দিছেন আপনাদের উপস্থিতি আপনাদের হাজিরিকে মহান রব্বুল আলমিন কবুল করে বলেন আমিন আমি আপনাদের সামনে আয়াত হাদিস পড়েছি আল্লাহ তালা আদেশ করেছেন তোমরা আমানতকে তারা হালের কাছে পৌঁছায় দাও আমানত শরীয়ত ইসলামে এক গুরুত্বপূর্ণ বিষয় আমানতদারি উদ্দারি সম্পর্ক হলো ইমানের সাথে আমান সম্পর্ক কিসের সাথে বলেন আমানতদারির সম্পর্কটা ইমানের সাথে আল্লাহর রসুল বলেন রাসূলুল্লাহি রসুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম লা আমানাতাহু আল্লাহর নবী বলেন যে যাদের আমানতদারি নাই তাদের ইমান নাই যার আমানতদারি নাই তাদের তার ইমান নষ্ট হয়ে যায় আমানতদারি একটা আজীব সিফাত আজীব গুণ আমানতদারির সম্পর্ক হইল ইমানের সাথে পৃথিবীতে যত নবী আসছে নবীদের বিশেষ কিছু গুণ সব নবীরা আমানতদার ছিলেন সব নবীরা সত্যবাদী ছিলেন কারণ এগুলো ইমানের মৌলিক সিফাত মৌলিক গুণ যাদের আমানতদারই নষ্ট হয়ে যায় তাদের ইমান নষ্ট হয়ে যায় আমানত কাকে বলে আমানত বলা হয় ওই জিনিসকে আমানত বলা হয় হল যে যে জিনিসটা আমার দখলে কিন্তু আমি এটার মালিক না এটা আমার কাছে আমানত আমাদের জীবনে কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা আমাদের মালিকানায় নাই কিন্তু আমাদের দখলে এটার নাম কি আমানত এটার নাম কি বলেন আমানত আমানত বলা হয় যে জিনিসটা দখলে আমার কিন্তু মালিকানা অন্যের এটারে কয় হইল আমানত এই রকম আমানত আমাদের কাছে হাজারো লাখো আমানত আমাদের কাছে আছে আল্লাহর পক্ষ থেকে ওই আমানতগুলোকে আহালের কাছে পৌঁছে দেওয়ার নাম হল ইমানদারি আমাদের কাছে রকমারি আমানত আমাদের দখলে আসে যেমন আমাদের কিছু কিছু আমানত আছে ব্যক্তিগত আমানত যেমন যেমন আমার চোখ আমার কান আমার হাত আমার পা আমার অঙ্গ প্রত্যঙ্গ আপনার আমার এই আজাগুলো যা আছে এইগুলার মালিক কিন্তু আমি আপনি না এইগুলার মালিককে আওয়াজ করে বলেন যেমন আমাদের চোখ আছে এ চোখের মালিক আমরা না চোখের আসল মালিক হলো আল্লাহ এ কারণে তিনি যার চোখ ভালো রাখেন তার আশি বছরেও চশমা লাগে না আর যার চোখ তিনি নষ্ট করে দেন তো বাচ্চা বয়সে দেখতে পায় না কারণ এটার মালিকানা আল্লাহর দখল আমার তিনি যতদিন ভালো রাখবেন ততদিন ভালো থাকবে তিনি যাকে এটা শক্তিশালী দিবেন তার চক্ষু শক্তিশালী হবে যারটা দুর্বল বানায় দিবেন তারটা দুর্বল হয়ে যাবে কান এটা আমি শুনতেছি আপনি আমি ব্যবহার করতেছি কিন্তু এটার মালিক আল্লাহ তাআলা এগুলো সব ব্যক্তি এ হাত মালিক আমি না আপনি না দখলে আছে আপনার আমার কিন্তু মালিকানা আর একজন আর এই কারণে উনি যদি চায় তো জওয়ান মানুষে অনেক সময় প্যারালাইসিসের রোগী বানায় দেয় প্যারালাইসিস হয়ে যায় তার হাত অচল হয়ে গেছে এবার এই হাত কোনো কাজ করে না হাত নষ্ট হয়ে যায় এগুলো পরে করেন মেয়েরা হেন হয়েছে অনেক আপনারা পড়ালেখা করেন জানেন জানে তো এলাকাবাসী দেখ আমার বয়ান নষ্ট করে এগুলো করতেছেন কথা বলতেছি তো বসো বসো যা তোমরা পারো যাও বসো যখন ঈশার আজান দিবে তখন লিখবা বসো সবাই দেখে নিবে তা এইগুলা এখন আমানত এই আমানতগুলা এটার হিফাজতের নাম হলো ইমান যেহেতু চোখ আমার না চোখ আর একজনার দখলে আমার তাই আমার যা মনে চায় তা চোখ দিয়ে আমি করতে পারবো না এটার নাম হলো আমানতদারি আর যদি আল্লাহর দেয়া চোখের এ আমানতের খেয়ানত আমি করি তিনি যা অপছন্দ করেন তা যদি আমি গোপনেও আমার চোখের দ্বারায় সম্পাদন করি আপনার চোখের দ্বারায় সম্পাদিত হয়ে যায় তো এটা কেউ জানবে না কিন্তু যার জিনিস সে কিন্তু জেনে ফেলবেন আল্লাহ বলেন এই তুমি যে চোখের খেয়ানত করতেছ এটা কিন্তু আর চোখেও যদি কোনো খেয়ানত করো যেটা কেউ দেখে নাই কালা চশমা বইটা খেয়ানত করছো কেউ দেখে নাই আমি আমার পরিচিত এক মোবাইল দোকানে গেছি তো আমার মোবাইলটা নিয়ে সে একটা গ্লাস লাগাইছে গ্লাস লাগায় কয় হুজুর একটা জিনিস লাগাই দিছি প্রায় বেশি আছে এটার এটা হলো আপনারটা আপনি দেখবেন আর একজন দেখব না মানে এমন গ্লাস লাগাই দিছে একটা যে আমি দেখব কিন্তু আমার ডান পাশে উনি আছে উনি দেখবে না বাম পাশে উনি আছে উনি দেখব না প্রায় এই যে গ্লাস লাগাই দিল যে আরেকজন দেখব না এখন যদি পাশে অন্য লোক বৈশা থাকে আর বয়ে বয়ে কেউ নাটক দেহে বস্মিতে একটা কানে লাগাই নিয়ে থাকে হে শুনবো আর কেউ শুনবো না কী শুনতেছে কোরআন কোরআনতল শুনতেছে নাকি বয়ান শুনতেছে নাকি কি আবুল সরকারের গাহান শুনতেছে কে জানে কানের ভেতরেই না লাগায় না আছে কি দেখতেছে এটা কি সুন্দর কিছু দেখতেছে হ্যাঁ নাকি গুনাহের চিত্র দেখতেছে এটা প্রাইভেসি গ্লাস এটা তো হে দেখতেছে আর একজন দেখে না এখন সে যদি গর্বিত হয় যে কেউ দেখে না রে গোপনে কামড়া সেরা লাইছি আল্লাহ বলে সাবধান এই চোখের আমানতের খেয়ানত করবে না ওয়া আলামুখা ইনাত তুমি যদি অতি সঙ্গোপনেও কোনো খেয়ানত করো পৃথিবীর কেউ জানে না কিন্তু একজন দেখেন একজন জানেন তিনি মালিক আল্লাহ সুতরাং এই আমানতের খেয়ানত করা যাবে না চোখের আমানত কানের আমানত মুখের আমানত মুখ কার মুখের শক্তি দিচ্ছে কে এনে কি মোবিল ডালতে হইছে তেল ডালতে হইছে চার্জ দিতে হইছে মোবাইলে তো চার্জ দেওয়া ছাড়া এটা কথা হইব না চার্জ হয়ে গেলে এটা বন্ধ হয়ে যাব এই যে ষাট বছর ধরে বক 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 করতেছি কথা বলতাছি একে অপরের সাথে কোনো দিন ব্যাটারি চার্জ দেওয়া লাগলো না কোনো দিন তেল মোবিল লাগলো না জিব্বা নড়াচড়া করলো কোনো গিরিশ দেওয়া লাগলো না যে এত নড়তেছে যে দুটো গিরিশ বসা হ্যাঁ এ কুদরতি লালা দিয়া পাক জোবান ভিজা দিল আর মুখটা চলল এত চলা চললো যে কোনো দিন ব্যথা করলো না মুখ ব্যথা করে নাই কথা কইতেছে কইতেছে মুখ ব্যথা করছে করে নাই যদি আল্লাহ পাক এটা না চালাইতেন চলতো না এটা আল্লাহর আমানাত এ কারণে এটা দিয়ে যাতা বলা যাবে না যাতা উচ্চারণ করা যাবে না এগুলো সব আমানত হাত আমানত পা আমানত পায়ের দ্বারা এদিক সেদিক যেখানে মনে চায় সেখানে যাওয়া যাবে না হাতের দ্বারা যা মনে চায় তাই করা যাবে না এই আমানত গুলো হেফাজত করার নাম হলো ইমানদারি এইগুলা হলো ব্যক্তিগত আমানত ব্যক্তিগত এগুলো আর কিছু আমানত আছে হ্যাঁ পারিবারিক আমানত ছেলে মেয়ে এগুলো পারিবারিক আমানত আল্লাহ দিস কত জন আল্লাহ একটা ছেলে দেয় নেই কত জন একটা মেয়ে দেয় নেই আমনের দিছে আপনি এটার মালিক না এই ছেলে মেয়ের মালিক আল্লাহ তালা এই কারণে ময় মুরব্বির দেরে যদি জিগায় এটা কে কয় এটা আল্লাহর মাল নিজের ছেলে বলার সাহস পায় না কারণ দিল তো আল্লাহ তালা যারে দেয় না সে তো পায় না পৃথিবীতে কত মানুষ আছে তাদের বৈবাহিক জীবনের তিরিশ বছর গত হয়ে গেছে একটা ছেলে মেয়ে সন্তান আল্লাহ তাকে দেয় নেই সুতরাং এই যে সন্তান যাদের ঘরে হইছে এইগুলা কিন্তু আমানত এই আমানত সম্পর্কেও ময়দানে মাহ মহান রব্বুল আলমিন জিজ্ঞাসাবাদ করবেন বলবেন যেমন রে চারটা ছেলে দিয়েছিলাম আর তোরে দিয়েছিলাম ছয়টা ছয়টা ছেলেরে কি করছস তোর পাশে তারে একটাও দেয় নেই সন্তানই দেই নেই তোরে দিলাম তুই কি শিখাইছিলি তাকে দিয়ে কি করাইছিলি এই আমানতের হেফাজত করছিলি তো এই গুলো করা হবে এ কারণে পিতা মাতা যারা তাদেরকে সন্তানের প্রতি যত্নশীল হইতে হয় কারণ এই সন্তান সন্ততি এগুলো আল্লাহর আমানত এগুলোর জন্য হাসরে জিজ্ঞাসাবাদ ধরপাকর করা হবে কেউ যদি নিজের সন্তানের দিন শিখায় নিজের সন্তানকে ইসলাম শিক্ষা দেয় নিজের সন্তানকে রব চিনায় নবী চিনায় ইসলাম চিনায় তো আমানতের হেফাজত হয় শুধু আমানতের হিফাজত হয় তা না এ সন্তানগুলা তার উপকারী সন্তান হয় যাদেরকে ইসলামের ভাষায় ওয়ালাদে সালেহ বলা হয় ওয়ালাদে সালেহ ন্যাক সন্তান যারা ন্যাক সন্তানরা মা বাবার উপকারী ধন ন্যাক সন্তানরা জমিনের উপরে থাইকার নেকির কাজ করে আর ন্যাক সন্তানের কৃতকর্মের স্বভাবের হিসা মা বাবার কবরে পাক দিতে থাকে কবরে যাওয়ার পরেও এই যে আমানতগুলোর দেখভাল করেছে এগুলোর লাইনে উঠাই দিয়ে গেছে এটার একটা উপকার কবরে শুয়ে শুয়েও পাইতে থাকে এগুলা হইল পারিবারিক আমানত মিয়া কত লোকের কাছে মানুষ মাইয়া বিয়া দেয় না বউ পায় না বিয়ে হয় না আমার কাছে একজনে আইসে হুজুর বিয়ে না দেন দিয়ে বিয়া হয় না বিয়া হয়ে ঠিক হওয়ার পরে ভেঙে যায় আর কারোর কারোর তরিদ গতিতে আল্লাহ পাক তাকে নেকোকার একটা বউ দান করে সুন্দরী বিবি দিছে বউটা পায়া এটার আমানাত এটারে দিনের পথে চালানো পর্দা পশিদায় চালানো তাকে ইবাদত বন্দিগির পথ দেখানো এইটা স্বামীর জিম্মাদারি দায়িত্ব তার ভরণ পোষণ পুরুষের ঘাড়ে তার ঘরে এই মেয়েটা আমানত তাকে দিনই পরিবেশ দেওয়া এটা তার জিম্মাদারি স্বামীর কিন্তু এই আমানতের খেয়ানতকারী বহু পুরুষ আছে যারা তাদের বিবিকে সুন্দর দিনই পরিবেশ উপহার দেয় না নিজের বিবিটাকে প্রদর্শনী বানায় ফেলায় এটারে বানায় বন্ধুদেরকে চা দেওয়ার একটা চাকরানি হের দোস্তরা আর বৌরে কয় চাটা দিয়া হ তোমাকে আল্লাহ বিবি দিছে তোমার ঘরে আমানত আর রে চা খেলাই বেল লাগিয়া তার পর্দা নাই এই পর্দার হেফাজত করা এই আমানতের সং রক্ষণাবেক্ষণ করা এটা তোমার জিম্মাদারি এগুলো পারিবারিক আমানত মানুষের কাছে মাল দৌলতের আমানত আল্লা দান করে কেউ যদি দনীয় মনে করে হে অনেক টাকার মালিক ও মরছে কারণ এই পৃথিবীর টাকা করি পয়সা করি সব থেকে যায় মানুষ খালি হাত কবরে চলে যায় কবরে যাওয়ার সময় কিছু যায় টাকার বান্ডিল কোটি টাকা লক্ষ লক্ষ টাকা পয়সা যা কামাই করে জীবনে কেউ কবরে যায় না সামান হিসেবে উপকারী ধন হিসেবে কবরে যায় না এগুলো আল্লাহর আল্লাহ একটা বাড়ি আছে কারোর একটা গাড়ি আছে কারোর আল্লাহ কিছু টাকা পয়সা দিছে এগুলো সে মালিক না এগুলোর মালিক একজন তিনি কে আল্লাহ এগুলোর মালিক তিনি যদি কারোর ধন কেড়ে নিয়ে যান তো করার কিছু থাকে না দিয়া ধন দেখে দেখে মন আর আস্তে করে দিয়া ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ বেশি সময় লাগে না কেড়ে নিতে হিন্দুস্তানের রেলগাড়িতে সফর করে হজরত হাকিম মোহাম্মদ রহমতুল্লাহ যাচ্ছেন বুজুর্গ আল্লাহর যাইতেছেন হঠাৎ করে একজন কয় হুজুর এই যে গাছে হেলান দিয়ে একটা লোক ভিক্ষা করতেছে না দেন একটা রুটি খাওয়ার একটা টাকা দেন বলতেছে না এই লোকটা যে জায়গায় দাঁড়ায় ভিক্ষা করতেছে এই জায়গার সহকারে পিছনে যে রেল স্টেশনে একটা রেখে আসছি সামনে যে আরো কয়েকটা রেল স্টেশন আছে তিন চারটা রেল স্টেশনের এই আশপাশের যত জায়গা আছে এই সব জমিদারি ওর বাপের ছিল এক সময় এই জমিগুলার মালিক সে ছিল কিন্তু তার তাকাব্বুর তার অহংকার তার অহমিকা তার গর্ব তাকে ফকির বানায় দিছে আল্লাহ পাক তাকে এমন অসুখ দিছে যে সব বেচা চিকিৎসা পাতি করে কোন রকম বাচ্চা রইছে তার বিবি বাচ্চা তাকে রেখে চলে গেছে সন্তান ছেলে মারা গেছে নিঃস্বর কেউ নাই নিজের জায়গা জমি যেগুলোর বড়াই করত যে এ যা দেখা যায় সব আমার এরকম বলতো আজকে তার নিজের জমিনে দাঁড়িয়ে থাকা একটা গাছের কাছেও সে এতটাই দুর্বল এই গাছটার ওপরে হেলান দিয়া দাঁড়ায়া ট্রেন স্টেশনে আরেকজনার কাছে একটা রুটির জন্য ভিক্ষা চাইতেছে এটা তো আল্লাহর দান ধন তাল্লার আল্লাহর দান বাড়ি গাড়ি আল্লাহর দান পাঁচতলা বাড়ি করে একেবারে গরমে তোমার পায়ে মাটি লাগে না উপর দিয়া হাঁটো জমিনের উপর দিয়া হাটো হ্যাঁ যে অনেক টাকার মালিক কেরানীতে মুহূর্তের ভেতরে রাজারে তিনি ফকির বানায় ফকিরকে আবার তিনি রাজা বানায় তই জুমং তাসা ও অতুজেল্লোমাং তাসা বিয়া দিকাল খাইর ইন আলা কুল্লিশাই ইং কাদীর তিনি সব কিছুর উপরে কাদের মতলক আজকে তিনি ধন দান করেছেন কালকে তিনি ফকির বানায় দিতে পারেন কতজনী মুহূর্ত ব্যবধানে অল্প সময়ের ভেতরে মিসকিন বানায়া দিছে আবার কাউকে ফকির মিসকিন থেকে আল্লাহ পাক হাজার হাজার কোটি টাকার মালিক তাকে বানায় দিছে এ বরকত এই দান একজনার আল্লাহ এ কারণে আল্লাহর এই আমানতকে করে না জাকাত দেয় না জাকাত দিতে গেলে খালি কয় রে এত কষ্টের টেহা পয়সা চল্লিশ ভাগের এক ভাগ বছরে বছরে মানুষের দিয়ে দিব হু হয় মিয়া কার টাকা নিয়ে বড়াই করস এটার চল্লিশ ভাগের এক ভাগ ফকিরে দিতে তোর কষ্ট লাগে সব লাগলে কি করবি সব যদি মুহূর্তের ভিতরে তোর কাছ থেকে নিয়ে যায় তোর কি করার আছে তোর মতো কত রে ফকির তিনি বানাইছে এই জন্য ধন দৌলত টাকা করি পয়সা করি এগুলো সব আমানাত এই আমানা গুলো যেন অপব্যবহার না হয় শুধু অপব্যবহার না এ আমানত যেন অপচয় না হয় যদি কেউ অপচয় করে টাকার অভাব নাই দেখে এই জন্য অপচয় করে বিচার শেষ করছে অপচয় করে এলোমেলো খরচ করে অপচয়কারীর খাতায় নাম লেখাইছে তো ইন্নাল মুবাজ যারা অপচয় করে ওরা হলো শয়তানের বাই সুতরাং এগুলো আমানত এই আমানতগুলোকে যেমনে খোদায় ব্যবহার করতে বলেছে ফকিরেরটা ফকিরে দিয়ে দেন লাগব ছেলেরটা ছেলেরে দিয়ে দেওয়া লাগব মেয়েরটা মেয়েরে দিয়ে দিতে হইব অনেকের আমানত একজনের কাছে আল্লাহ দেয় তার মৃত্যুর মাধ্যমে এই আমানতগুলো আহালের কাছে যেন পৌঁছে যায়